রাজধানীর মৌচাকে ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের পার্কিংয়ে রাখা একটি প্রাইভেট কার থেকে গতকাল দুজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। তাৎক্ষণিক মৃত্যুর কারণ না জানা গেলেও গাড়িটির মালিক সূত্রে তাদের পরিচয় পাওয়া গিয়েছে। নিহত দুজন হলেন নোয়াখালীর রামনারায়ণপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের মৃত আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ মিজান ও একই উপজেলার খিলপাড়া ইউনিয়নের লটকরিয়া গ্রামের খামারবাড়ির আবু তাহেরের ছেলে জাকির হোসেন। এর মধ্যে জাকির প্রাইভেট কারটির চালক এবং মিজান তার বন্ধু। তারা হাসপাতালটিতে চিকিৎসাধীন এক শিশুকে নিতে নোয়াখালীর চাটখিল থেকে এসেছিলেন। নোয়াখালী থেকে আসার সময় তাদের সঙ্গে গাড়ির মালিকও ছিলেন। তবে ঢাকায় কাজ শেষে তিনি বাসে করে নোয়াখালীতে ফিরে যান। গণমাধ্যমকে এসব তথ্য জানান গাড়ির মালিক জোবায়ের আল মাহমুদ। তিনি জানান, গত শনিবার রাতে তার স্ত্রীর বড় ভাইকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে দিতে ঢাকায় এসেছেন। এ সময় গাড়িতে জাকিরের সঙ্গে তার বন্ধু মিজানও ওঠেন। মিজান প্রতিবেশী এক শিশুকে হাসপাতাল থেকে নিয়ে আসতে গিয়েছিলেন। স্ত্রীর বড় ভাইকে বিমানবন্দরে নামিয়ে দেওয়ার পর রবিবার ভোরে বিমানবন্দর থেকে তারা গাড়ি নিয়ে মালিবাগ এলাকায় পৌঁছান। এরপর জাকির তাকে মালিবাগ থেকে নোয়াখালীর একটি বাসে তুলে দেন। জোবায়ের আল মাহমুদ আরও বলেন, বিদায়ের সময় জাকির বলেন, বেলা ১১টার দিকে রোগীকে হাসপাতাল থেকে ছাড়া হবে, ততক্ষণ তারা দুজন গাড়িতেই ঘুমাবেন। আমি সকাল ১:৪৫টার দিকে জাকিরকে ফোন দিয়ে পাইনি। পরে রাত ৮টা পর্যন্ত আরও কয়েকবার ফোনে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আর ফোন ধরেনি। ফোন না ধরায় জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে গাড়ির অবস্থান দেখেন জোবায়ের। তিনি বলেন, যতবারই ট্র্যাকিং করেছি গাড়ি দেখি হাসপাতালের পার্কিংয়ে। উপায় না দেখে পরদিন জাকিরের নাম্বার সংগ্রহ করে তাকে ফোন দিই, তিনিও ফোন ধরেননি। এরপর যাদের রোগী আনতে গিয়েছিলেন তারাও বেশ কয়েকবার ফোন দেন, কিন্তু মিজান ও জাকিরের সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যায়নি। এর মধ্যেই গতকাল সোমবার বেলা ২টায় রমনা থানার পুলিশ তাকে ফোন দেয় বলে জানান গাড়ির মালিক জুবায়ের। তিনি বলেন, পুলিশ জানায় গাড়িতে দুজনের লাশ পড়ে আছে, দ্রুত ঢাকায় যেতে। আমি দুজনের পরিবারকে বিষয়টি জানিয়ে তাদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। ৩ মাস ধরে জাকির তার গাড়িটি চালাচ্ছিলেন বলে জানান জুবায়ের। এদিকে উদ্ধারের পর লাশ দুটি ঢাকা মেডিকেলের মর্গে রাখা হয়। আজ বেলা ১১টার দিকে লাশ দুটি পরিবারের কাছে হস্তান্তর করার কথা ছিল। জানা গিয়েছে, ৩ বোন ও ২ ভাইয়ের মধ্যে মিজান সবার বড়। ড্রেজার চালিয়ে ও মাছ চাষ করে জীবিকা নির্বাহ করতেন মিজান। তিনি অবিবাহিত। সেজুতি খান, Nikhad Khobor, Dhaka.